সকাল সকাল তুমগরে জ্বালাইতে আইছি, হ, একটু জ্বালাইতে আইছি, ভাবলাম যে একটু জ্বালাই যাই। তা চইলা আইছি আবার জ্বালাইতে। গেছিলাম আমি আর আমার মাইয়া একটু বাজারে গেছিলাম, তাই ভাবলাম তোমাকেও সাথে কইরা লইয়া যাই। ওই দেখো আমাগো অটো চইলা আইছে, এখন অটোতে উঠমু, অটোতে উঠা যামু এখন বাজারও। তো বাজারে যামু, কি করতে গেছিলাম জানো বাজারে? আর কি কমু, আমার বরটা তো একটু মিষ্টি মিষ্টি আইনাও খাওয়ায় না, তাই গেছিলাম দুজনে মিলা একটু মিষ্টি খামু, একটু বিলানি খামু, তাই গেছিলাম। তা সে বররে কইয়া যাই নাই, তা বররে কইয়া যাই নাই তো মানে পিরানো একটু ভয়ও লাগতাছে। গেছিলাম একটু সোনার দোকানে। আরে তোমরা ভাইবো না যে ফেসবুকে টাকা দিয়া সোনা বানাইতাছি, আরে না, তোমরা কি ফেসবুকে পুরো ফুল ভিডিও দেখো নাকি যে সোনা বানামু? ওই গেছিলাম আমার আর আমার মাইয়ার রূপুর নুপুরগুলা ছিঁড়া গেছে, তাই গেছিলাম একটু ঝালাই করতে। ঝালাই ঝুলাই কইরাই পরতে হইব, কারণ অত তো টাকা পয়সা নাই যে সোনার নুপুর, রূপার নুপুর বানামু, সোনা বানামু। তা কি ওরম রূপর নুপুরি বানাই, রূপর নুপুরি ওই ঝালাই কইরা পরি। তার কি করমু, যেদিন তোমরা ফুল ভিডিও দেখবা সেদিন টাকা পামু ফেসবুকের তিক্কা, তখন আমুনে একটা বড় সোনার চেন বানাইতো। হ, তারপর গেছিলাম, ভাবলাম যে একটু আইছি যখন তাহলে একটুখানি দোকানতে ঘুরে আসি, তো একটু দোকানে গেছিলাম। তো গিয়া তো দেখি দুই রমণী রইছে দুহানো, আর আমার বর তো আমারে দেখা একটু অখুশি হইছে, বুঝছো তো? দেখবা কিরম করে তাকায় আমার দিকা, মানে খুশি হয় নাই। ওই দেখো কিরম করে মনে হয় খাইয়াই লাইবো আমারে, বুঝছো তো? একবারে খাইয়াই লাইবো। আর কি কমু, কি যে অখুশি হইছে দেখো, একেবারে মন মরা হয়ে বয়া রইছে। গিয়া শুধু একটু ডাকছিলাম কি গো, তাই এরম মনটা মরা হয়েছে। আরে কইও না গো, ভালোবাসা টালোবাসা সব বিয়ার আগেই থাকে, বিয়ার পরে আর থাকে না। চলো।